Hello, good morning. আজকে আমার রেসিপি হলো বরবটি আলু দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি কেটে নিয়েছি বরবটি আলু আলু আলুটা একটু পাতলা পাতলা করে বড় বড় সাইজ করে নিয়েছি, আর বরবটিটাকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে গুঁড়া মশলার মধ্যে নিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা পাউডার, আর নিয়েছি আজওয়াইন আর হিং ফোড়নের জন্য নিব। আজওয়াইন আর হলো হিং ফোড়নে দিব। হেভি টেস্টি একটা রেসিপি, একদম অসাধারণ টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। হিংটা পেটের জন্য খুব ভালো খাওয়া। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। এখন ফোড়ন দেবো আমি হিং আর আজওয়াইন। স্টিমটা আমি স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি, না তো পুড়ে যাবে। ফোড়নটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। আর স্টিমটা আমি একদম লোয়ে রেখেছি। লোয়ে রেখে আমি পেঁয়াজটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখন দিয়ে দিব আমি লঙ্কা। লঙ্কাটা আমি ভেঙে দিয়েছি মাঝখানে। লঙ্কাটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। একদম ইজি, খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, পরিমাণ মতো নুন, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে পাউডার দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো আমি। আর মশলা যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, না তো নিচে লেগে যাবে। তারপর দিয়ে দিলাম আলুগুলো। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি একদম পাতলা পাতলা করে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তা আলুটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, মশলার সাথে মিক্স করে দেব। আমি ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি বরবটিটা দিয়ে দেবো। বরবটিটা দিয়ে আমি এখন খুব ভালো করে আবার আলুর সাথে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দেবো আবার পাঁচ মিনিটের জন্য। বরবটি খেতে হেভি টেস্টি লাগে, আর এই ধরনের রেসিপি তো হেভি টেস্টি হয়। যে কোনো যে কোনো রান্নাই বরবটি টেস্টি লাগে খেতে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢেকে ঢেকে বানালে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে আলু বরবটি।
আমি এখানে জল ইউজ করিনি, জল দিতে লাগবে না, এটা ঢেকে ঢেকে বানালে নিজে নিজে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তারপর গরম গরম সার্ভ করেছি। অসাধারণ টেস্টি একটা রেসিপি আলু বরবটির।